নতুন চাকরি পেয়ে কলকাতায় এসেছি। সম্পূর্ণ অস্থায়ী চাকরি, যে কোনো সময়ে বিনা কারণে ও বিনা নোটিশে বরখাস্ত হওয়ার সম্ভাবনা। নিয়োগপত্রে এসব শর্ত দেখেও ঘাবড়াইনি একটুও। বন বিভাগে চাকরি করতাম ৬০ টাকায়, এখানে পাবো ১৩০ টাকা, দ্বিগুণেরও বেশি। এমন সুবর্ণ সুযোগ কোনো নির্বোধ পায়ে ঠেলে দেয় বলে আমার মনে হয় না। আর যাই হোক, আমি দুপায়ে হাঁটি। জঙ্গলে যারা চার পায়ে হাঁটে তাদের পরিবেশে থেকে আমার বুদ্ধিটা লোপ পেয়ে যায়নি। ৭০ টাকা বেশি পাবো, এ কি যেমন তেমন ব্যাপার? বিয়ে করেছি অল্প দিন, এখন দ্বিগুণ টাকারই দরকার। তাছাড়া জঙ্গল ছেড়ে এসেছি শহরে, হিংস্রালয় ছেড়ে লোকালয়ে, আধার ছেড়ে আলোকে। এরকম সভ্য সমাজে আসাটাও একটা মস্ত লাভ। চাকরিতে যোগ দিয়েছি গতকাল, আজ দ্বিতীয় দিন, বৃহস্পতিবার। ৯টা না বাজতেই খেয়ে নিলাম তাড়াতাড়ি মেসের খাওয়া। কি খেলাম বলবো না, বলতে লজ্জা করে। তাছাড়া খাওয়াটা গৌণকর্ম, নেহাতই রান্নাঘরের ব্যাপার। যা মুখ্য তা হচ্ছে আমাদের পোশাক। সাজ পোশাকই আমাদের সভ্যতার মাপকাঠি। কোনো রকমে শাক ভাত খেয়ে বেঁচে থাকলেও এ দেহকে দুরস্ত খোলসে ঢেকে ভদ্রলোক সাজতেই হবে। তাছাড়া উপায় নেই ভদ্র সমাজে বের হওয়ার। আমাদের মতো ক্ষুদে অফিসারদের ব্যাপার আরও জটিল। কোট প্যান্ট পরে টাই বেঁধে দুরস্ত হওয়া চাই, নয়তো উপরওয়ালা সাহেবদের সুনজর হবে না কোনোদিন। তাদের কথা, ঘোড়ায় চড়ে না হোক গাধায় চড়েও কেন আমরা তাদের অনুসরণ করব না? অফিসে তাই অনুকরণ ও অনুসরণের প্রতিযোগিতা বেশ উপভোগের হয়ে দাঁড়ায়। মেসের এক সদস্যের সাহায্য নিয়ে গলগ্রন্থিটা কোনো রকমে বেঁধে কোটটা গায়ে জড়িয়ে দেই। আয়নায় মুখ দেখে ভালো লাগে না, দাড়িগুলোর কালো মাথা দেখা যাচ্ছে, অথচ গতকালই দাড়ি কামিয়েছিলাম। তাড়াতাড়ি সেফটি রেজার বের করে ওই অবস্থায় কয়েক পোজ টেনে নিই, কিন্তু শার্টের কালারটায় সাবানের ফেনা লেগে আছে। তোয়ালে দিয়ে সেটা মুছে চুলে চিরুনি চালাই আর একবার। তারপর জুতো জোড়া পায়ে ঢুকিয়ে আর এক দফা আয়নায় মুখ দেখে বেরিয়ে পড়ি। ৯টা বাজে। পথ সংক্ষেপ করতে গিয়ে একটা ছোট্ট গলিতে ঢুকি। গলি নয় ঠিক, দু দেয়ালের মাঝখান দিয়ে সরু পথ। গা বাঁচিয়ে একজন যেতে পারে কোনো মতে। মাঝপথে গিয়ে দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়াতে হয় আমাকে।
একজন বুড়ো ভদ্রলোক আসছিলেন ওদিক থেকে। দেহের আয়তন তার নিতান্ত ছোট নয়, তাই কোলাকুলিটা হয়ে যায় ভালোভাবেই। তারপর একজন, আরও এক, আরও একজন, কোলাকুলি সেরে বেরিয়ে যান তারা। কোলাকুলিটা যদিও সকলের সঙ্গে সমান জমে না, তবুও মনে হয় মানুষে মানুষে হানাহানির এই সময়টায় অজানা অচেনায় এরকম কোলাকুলি বড় দুর্লভ। আর মাত্র কয়েক কদম পার হলেই বড় রাস্তা। দেওয়াল ছেড়ে সবে সোজা হয়ে দাঁড়িয়েছি, দেখি এক ভদ্রমহিলা গলিটায় ঢুকে পড়েছেন। আমার সামান্য কয়েক কদমের পথটুকু পার হবার সুযোগ না দিয়েই এগিয়ে আসছেন তিনি। এবার আর উপায় নেই, তাড়াতাড়ি পিছু হেঁটে শেষটায় উপায় করতে হয় আমাকেই। দেয়ালে ঠেস দেওয়ায় শ্যাওলা লেগেছিল কোটে। রুমাল বের করে ঝেড়ে আমার পথ দেখি আমি। এবার আর সোজা পথে নয়, সোজা পথটাই দেখছি কঠিন বেশি। বেনেপুকুর লেন ঘুরে লোয়ার সার্কুলার রোড পার হয়ে ইলিয়ট রোডের মোড়ে এসে দাঁড়ায়। ধর্মঘটের জন্য ট্রাম বন্ধ। আমাকে যেতে হবে ৮ নম্বর বাসে। এক এক করে কয়েকটা বাস চলে যায়। কতবার হাতল ধরতে গিয়ে পিছিয়ে যায়, সাহসে কুলোয় না। লোক সব বাদুড় ঝোলা হয়ে যাচ্ছে। নিরাশ হবার পাত্র আমি নই। দাঁড়িয়ে থাকি, দেখি অন্তত একটা পা রাখার জায়গাও যদি মিলে যায়। একটা বাস এসে থামে, পা রাখবার জায়গা নেই, তবুও সব লোক ছুটোছুটি করছে, কে কার আগে উঠবে। চাকরি ঠিক রাখার কি প্রাণান্ত চেষ্টা। একটা লোক নেমে যায় ড্রাইভারের কুঠরি থেকে। মহা সুযোগ, পাশের কয়েকজনকে টেক্কা মেরে চট করে উঠে পড়ি আমি। চাকরি গেলে আমার চলবে না। হঠাৎ আমার বুকে ধাক্কা মেরে একজন চেঁচিয়ে ওঠে, মানুষ না জানোয়ার? লোকটা কি গণক নাকি? গণকের মতো ঠিকই তো বলেছে সে। আমি জঙ্গলেই তো ছিলাম একদিন। লোকটাকে ধন্যবাদ দেওয়ার ইচ্ছে হয়, কিন্তু সাহস হয় না। ঘাড়টা নুয়ে গায়ে গায়ে মেশামেশি হয়ে দাঁড়িয়েছি, কিন্তু মেলামেশিটা আগের কোলাকুলির মতো প্রীতিকর হয় না। আমি শেষে ঢুকে অনেকের অসুবিধে করেছি। ঠেলা ধাক্কাতে তাই আমার দিকেই আসছে বেশি করে। পাঁজরের হাড়গুলো চাপ খেতে খেতে ভেঙে যাবে মনে হচ্ছে। আর দেরি নয়, পরের স্টপে থামতেই আমি নেমে যাই। এতক্ষণ দম বন্ধ হয়েছিল আমার। মিনিটখানেক দাঁড়িয়ে শ্বাস প্রশ্বাসকে সজীব করে নিই খোলা বাতাসে।
স্যুটটার দিকে তাকিয়ে মায়া হয়। ভেতরের ঘামে আর উপরের ঘষায় ইস্ত্রি ভেঙে যাচ্ছে তাই হয়ে গেছে। এবার পা দুটোকে সম্বল করেই ছুটব ঠিক করলাম। কলকাতায় এসেছিলাম অনেক দিন আগে একবার, পথঘাট ভালো মনে নেই। পথ চেয়ে পথ চলি, কিন্তু তার চেয়েও বেশি চেয়ে দেখতে হয় পথচারীদের পোশাকের দিকে। এই পোশাক ছাড়া কার কি ধর্ম জানবার উপায় নেই, কারণ ধর্মের কথা গায়ে কিছু লেখা থাকে না। সব ধর্ম অপরাধীর চেহারাই তো মানুষের চেহারা। আমার চেহারা দেখে কিন্তু কারো বুঝবার জো নেই আমার ধর্ম কী, কারণ আমার মানুষের শরীরটাকে আন্তধার্মিক পোশাকে ঢেকে নিয়েছি। তাই বলে কি আমি নিরাপদ? আন্তধার্মিক পোশাকে মানুষের চেহারা হলেও যে কোনো দিকের চাকু খাওয়ার ভয় আছে আমার। মুসলমান মোটেই না, আমার বিপদ বরং বেশি। আমাকে হিন্দু ঠাউরালে আর হিন্দু মুসলমান ঠাউরালেই হলো। ভয়ে বুকটা দুরু দুরু করে। মন ইতিমধ্যে বিদ্রোহ ঘোষণা করেছে। 130 টাকার চাকরিটার ভার ছেড়ে দিই পা দুটোর উপর। শুধু তাই নয়, মনের বিরুদ্ধে সমস্ত দেহের ভারটাও। এক রাস্তা থেকে অন্য রাস্তায় পা দিয়ে থমকে দাঁড়াই। কাছাকাছি একটা প্রাণীও দেখছি না যে। বুকের ভেতরটা দুলে ওঠে। সম্মুখের একটা দোতলা বাড়ির দিকে চোখ পড়তেই দেখি জানালা দিয়ে মুখ বাড়িয়ে কয়েকজন কি যেন দেখছে রাস্তার দিকে। উপর থেকে নিচের দিকে চোখ নামাতেই চোখ ফিরে আসে। পায়ের তলা থেকে মাটি সরে যায়, গায়ের রোম খাড়া দিয়ে ওঠে। চিনতে ভুল হয় না, মানুষ হুমড়ি খেয়ে পড়ে আছে, রক্তাক্ত মানুষ। রক্তের রাঙা স্রোত ড্রেনে গিয়ে মিশেছে। নিমেষে পেছন ঘুরে অন্য পথ ধরি। গাড়ির আওয়াজ পেয়েও তাকাই না ফিরে, কিন্তু কে যেন গর্জে ওঠে ঠাউরে। দুজন সার্জেন্ট রিভলভার হাতে এগিয়ে আসে। আমাকে তন্ন তন্ন করে খুঁজে দেখে তারা, কিন্তু ফাঁসাতে পারে না। নিয়োগপত্রটা পকেটেই ছিল, সেটা দেখিয়েই রেহাই পেয়ে যায়। এবার আরেকটা রাস্তা ধরে হাঁটি। হাঁটি সম্মুখে পেছনে চেয়ে। মাটা নাকি পেছন থেকেই আসে। এক একজন লোক চলে যায় পাশ কেটে। মনে হয় এক একটা ফাড়া কেটে যায় আমার। আমার সতর্ক চোখ দুটো আর চোখে তাকাই সবার দিকে, কিন্তু তারাও যে সতর্ক দৃষ্টি মেলে আমারই দিকে তাকায়। আমাকে, আমার হাত দুটোকেই বোধহয় তাদের ভয়। তাদের ভীত চাহনি দেখে অনুমান করতে কষ্ট হয় না।
আমিও আমার অনুগত হাত দুটোকে ছাড়া আর কারো হাতকে বিশ্বাস করতে পারি না। কিছু দূর আগে ডান দিকে একটা পাশগলি, গলির মুখে তিনটে লোক। তাদের পোশাক দেখে চমকে উঠি। তাদের ভাবগতিকও কেমন যেন সুবিধের মনে হচ্ছে না। আমার বুকের ভেতরটা ঢিপ ঢিপ শুরু হয়েছে। আশেপাশে লোকজন নেই। পেছনে তাকিয়ে দেখি এক অ্যাংলো ইন্ডিয়ান তরুণী উঁচু গোড়ালি জুতো পায়ে আসছে গটগট করে। আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে যায়। আমি পেছন ফিরে দাঁড়িয়ে যাই। গলির মুখের লোকগুলোকে বোঝাতে চাই আমি তরুণীটির জন্যই অপেক্ষা করছি, তারই সাথী আমি। কিন্তু তারা বুঝতে চাইলেই হয়। আমার যেরকম গায়ের রং, অবশ্য এরকম রঙের অ্যাংলো ইন্ডিয়ানের অভাব নেই কলকাতা শহরে। আমার পোশাক দেখে লোকগুলো না হয় আমাকে অ্যাংলো ইন্ডিয়ান ঠাউরালো, কিন্তু তরুণীটিকে কি বোঝাবো? আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে কি মনে করবে সে? আমি অবু হয়ে বাঁ পায়ের জুতো খুলি। জুতোর ভেতর কাকড় ঢুকেছে এমনই ভান করে জুতোটা উপর করে ঝেড়ে নিই কয়েকবার, তারপর আবার পায়ে ঢুকাই। তরুণীটি আমার কাছে এসে গেছে। জুতোর ফিতা বাঁধা শেষ করে এবার তার পাশাপাশি চলতে শুরু করি। এখন ঠিক মনে হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এক অ্যাংলো ইন্ডিয়ান দম্পতি। অন্যের কি মনে হচ্ছে জানি না, আমার কিন্তু ওরকমই মনে হচ্ছে। এক পা দুপা করে গলির মুখ পার হয়ে যায়। ফাড়া কেটে গেছে। আমার নীরব সঙ্গিনী একবার কটমট করে আমার দিকে তাকায়। তার চোখের দিকে চেয়ে আমার মনটা মিয়ে যায়, কিন্তু তবুও তার সঙ্গ ছাড়তে ভরসা পাইনে। পাশাপাশি হেঁটে আরও কিছু দূর এগিয়ে যায়। হঠাৎ আমার দিকে ফিরে ইংরেজিতে বলে সে, আমার পিছু নিয়েছো কেন? না না, আমি থতমত খেয়ে যাই। না মানে? বহুক্ষণ ধরে আমি লক্ষ্য করছি। পুলিশ ডাকবো? না না, মানে ইয়ে মানে গুন্ডার ভয়ে। গুন্ডার ভয়ে? হ্যাঁ, তাই তাই আপনার সাথে সাথে এলাম। অবাক করলে। এক জোয়ান পুরুষ তাকে রক্ষা করবে মেয়ে মানুষ? আচ্ছা কাপুরুষ তো। অবজ্ঞার হাসি তরুণীটির মুখে। কিছু দূর গিয়ে মহিলা বাঁ দিকে এক গলিতে ঢুকে পড়ে। আমি মোড় নেই ডান দিকে। পাশ থেকে একটা হাত এগিয়ে আসছে না আমার দিকে। উহ মাগো বলে লাফ দিয়ে সরে যায় কয়েক হাত। ফিরে দেখি একজন জটাধারী ফকির হাসছে আমার অবস্থা দেখে। এগিয়ে এসে সে বলে, ভয় পেলি নাকি? দুদিন খেতে পাইনি, দুটো পয়সা দে।
রীতিমতো ঘাম দিয়েছে আমাকে, মুখ দিয়ে কথা বেরোয় না। তবু হাতে চাকু না থাকার জন্য ফকিরটাকে ধন্যবাদ দিই মনে মনে, আর পকেট থেকে দুটো পয়সা বের করে তার দিকে ছুঁড়ে মারি। চৌরঙ্গি এসে পড়েছি। একটা লোক হঠাৎ আমার পথ আগলে দাঁড়ায়, বলে, ফটো তুলবেন? আসুন, 1 টাকায় 3 কপি। লোকটার কথার জবাব না দিয়ে পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু ভুল হয়ে গেল। মানুষের ভয়ে ভীত মানুষের ফটোটা তুলে রাখা উচিত ছিল আমার। হঠাৎ কার স্পর্শে শিউরে উঠি। চেয়ে দেখি আমাদের সুভাষ মুচকি হাসছে। সহপাঠী বন্ধুর আলিঙ্গনে বুকের ভেতরটা যেন ভিজে ওঠে। কিন্তু ওর বুকটা শক্ত লাগলো না। জামার উপর হাত রাখি, তাই তো? সুভাষ হেসে বলে, হাত দিয়ে দেখছিস কি? দেখছি। মানে তোর বুকটা শক্ত লাগছে কেন রে? শক্ত লাগছে? হুম হুম। এ জিনিস দেখিসনি কখনো? লোহার তারের গেঞ্জি, এক্কেবারে নয়া আবিষ্কার। নয়া আবিষ্কার? হ্যাঁ, এ বর্মভেদ করবে চাকু। হুম। সুভাষের জামার উপর হাত দিয়ে আঁচ করতে পারি। লোহার তার দিয়ে তৈরি হাতাকাটা গেঞ্জি, মন্দ জিনিস নয়, সহসা আঘাত করে কিছু করতে পারবে না। আমি হেসে বলি, কী রে, চাকু টাকু লুকানো নেই তো? নেই তো কি, নিশ্চয়ই আছে। এক্ষুনি তোর বুকে বসিয়ে দিব। তোর রক্ত দিয়ে ফোঁটা তিলক কেটে কালী পুজো করব। এখানে কি করিস? আর্ট স্কুলে পড়ি। আর্ট স্কুলে? ঠিক আছে। শোন, তোকে একটা ছবি আঁকতে হবে। মানুষের ভয়ে মানুষের চেহারা কেমন হয় ফুটিয়ে তুলতে হবে সে ছবিতে, পারবি তো? তা দেখব চেষ্টা করে। আরও দুই এক কথা বলে বিদায় হই তাড়াতাড়ি। হেঁটে হেঁটে চৌরঙ্গি পর্যন্ত আসি, কিন্তু পা আর চলে না। চলবার কোনো হেতু নেই যে। ভোরে যা খেয়েছি এ পর্যন্ত আর এক পেয়ালা চাও না। কার্জন পার্কে বসে পড়ি, হেঁটে যাওয়া অসম্ভব। ভিড় কমলে বাসেই যাব। 6:30টার সময় বাসে একটু জায়গা পাওয়া যায়। পৌ পৌ করতে করতে বাস ছুটছে। এত ভিড়, বাইরের কিছুই দেখা যায় না। বুঝতে পারছি না কোন রাস্তা ধরে চলছে গাড়ি। বুম, আবার বুম, ভীষণ শব্দ, কানে তালা লেগে গেছে।
শুনতে পায় না কিছু। শেয়ালের ভয়ে খাঁচার মোরগের মতো করছি আমরা। তারপর কোন দিক দিয়ে কেমন করে বাসখানা চলে এলো অত খেয়াল নেই। কয়েকজনের মুখে শুনলাম বাসের পাদানির উপর থেকে দুজনকে দুপেয়ে শেয়ালে টেনে নিয়ে গেছে, আর অনেকের হাত মুখ নাক কান ছিঁড়ে গেছে বোমার আঘাতে। ঘরের কাছে এসেও আরও একবার শিউরে উঠি। অক্ষত দেহে পৈতৃক প্রাণটা নিয়ে ফিরে এসেছি আমি। সন্ধ্যা হয়ে গেছে। শিথিল শরীরটাকে টেনে এনে বিছানায় ঢেলে দেই। মানুষের মাঝে একদিন চলেই মুচড়ে পড়েছি আমি। আমার সমস্ত রাগ ঘৃণা আজ মানুষের উপর। চোখ বুজে ভাবছি, পদত্যাগপত্রটা প্রত্যাহার করবার এখনও হয়তো সময় আছে। আমার জন্য বন বিভাগের চাকরিটাই ভালো। মানুষ তার মনুষ্যত্ব নিয়ে শহরে থাক, আমি বনে গিয়ে আবার বনমানুষ হব। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ আপনারা আবু ইসহাকের লেখা বনমানুষ গল্পটি শুনলেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের নিবেদন এই পর্যন্তই।